যে লিমিটেশনস বা হার্ড ওয়ার্ক বা ডেডিকেশন দেখাতে হয়, সেটা ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব না। মানে ওটাই হচ্ছে আসল ম্যাজিক। ওটা থাকলে বাঙালিদেরকে কেউ আটকাতে পারবে না।
এই মুহূর্তে আমরা রয়েছি আইসিসিআরে, যেখানে হয়ে গেল এক অভিনব এক্সিবিশন এবং এখানে উপস্থিত ছিলেন অভিনেত্রী একধারে এবং তার পাশাপাশি যিনি ছড়ায় তুলির ম্যাজিকও, তিনি আর কেউ নন মৌবনী সরকার। এবং এখানে রয়েছে তার প্রদর্শনী, অর্থাৎ তার ছবি। চলুন শুনে নিই তার মুখ থেকেই এই এক্সিবিশন সম্পর্কে কিছু কথা। একধারে অভিনেত্রী এবং চিত্রশিল্পী, আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে মৌবনী সরকার। দিদি, এই গরমের মধ্যে কেমন আছো একটু বল।
এই গরমের মধ্যে মেল্ট হয়ে যায়নি, সেটাই একটা বেশ বিশাল বড় ব্যাপার। ম্যাজিক্যালি ঠিক আছি। আমি বলবো যে এই গরমের মধ্যে আর তার সাথে প্যারালাল আমাদের একটা ভীষণ বাঙালি হিসেবে একটা কীরকম অদ্ভুত সুপ্ত বেদনা আমরা সবাই ফিল করছি যে বাঙালি কি তাদের নিজস্বতা হারিয়ে ফেলছে। সেটার উত্তর হিসেবে নানা কাজ কিন্তু পুরো বাংলায় শুরু হয়ে গেছে। তার মধ্যে একটা হলো যে বেঙ্গলের যে সবথেকে বড় সম্পদ, যে আমাদের ইন্টেলিজেন্সিয়া বা আমাদের আর্টিস্ট, তারা চিরকালই কিন্তু পৃথিবীতে দারুণ কাজ করেছে। আমি উদাহরণ হিসেবে আমার বাবাকে দেখেছি, একজন এমন মানুষ যিনি পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ হওয়ার এক্সাম্পল ক্রিয়েট করেছেন। এবং আমি যে ইন্ডাস্ট্রিতে রয়েছি সেই ইন্ডাস্ট্রি শুরু হয়েছে কলকাতা থেকে। সব কিছু মিলিয়ে যদি আমি এটা বলি যে বাঙালিদের মধ্যে সেই ক্ষমতা নেই, তাহলে বললে খুব ভুল হবে। আমার মনে হলো যে বেঙ্গলের মধ্যে যে সুপ্ত ট্যালেন্ট সেগুলো সামনে আসা উচিত। মানে এটা আমার ধারণা ছিল, কিন্তু আমি দেখলাম যে আমি নিজের প্রতি ইনজাস্টিস করছি, কারণ বেশ কিছু ক্যানভাস যেগুলোতে আঁকা হয়েছিল, আমার একটি ইচ্ছে ছিল যে আমি এক্সিবিট করব, সেই এক্সিবিশন দীর্ঘদিন করি না, কি যেন কি কারণে। তো ফাইনালি আমার মনে হলো যখন কিঙ্করদা আমাকে এসে বললো, সৌম্যদা ভীষণ ইন্সপায়ার করেছে আমাকে, তারা যোগাযোগ করলো, এসে বললো যে মৌবনী তোমার ক্যানভাস বেঙ্গল আর্ট ফ্যাক্টরির এই 191st যে এক্সিবিশন সেখানে আমরা চাই আসুক, এবং অনেক গুণী মানুষ, অনেক গুণী শিল্পীরা তাদের কাজ দেখিয়েছেন এখানে। ভীষণ ডাইভার্সিটি, আপনারা ঘুরলেই বুঝতে পারবেন হলটাতে। তো তার মাঝখানে যে আমার পেন্টিংগুলো শোভা পেয়েছে সেটাতেই আমার ভীষণ আনন্দ হচ্ছে। আর প্রাইস ট্যাগটা লিখতে গিয়ে সত্যি হাত কাঁপছিল, কারণ আমি কখনো ভাবিনি যে আমি আমার পেন্টিংস বিক্রি করব। কিন্তু হ্যাঁ, একটা আর্টিস্টকে একটা কিছু বসাতে হয়, তো সেই অনুপাতে বসিয়ে দিয়েছি, কিন্তু মনের একটা পিস যেন ওটা এরকম লাগছে।
আমরা ছবিগুলো দেখছিলাম, খুব ভীষণ সুন্দর তিনটে ছবি তুমি এঁকেছো এক্সিবিশনে। তো ছবি নিয়ে যদি একটু কিছু ছোট ছোট করে দর্শকদের বলো।
এই তিনটে ছবি যেটা আমি এক্সিবিট করেছি, এগুলো oil, mixed media, gel work, radium, mica এইসব দিয়ে তৈরি করা হয়েছে অ্যালং উইথ চারকোল। এবং এই তিনটে ছবিরই খুব রিসার্চ করা একটা মেসেজ রয়েছে। মেসেজটা এইটাই যে আমার প্রথম ছবিটা যেটা এখানে রয়েছে, এটা একটি মেয়ের সম্পর্কে ছবি। ছবিটার নাম হলো পসিবিলিটি। মানে আমরা জানি আমরা মেয়েরা সবসময় কোনো সুযোগের সদ্ব্যবহার করতে ভয় পাই। মানে আমরা ভাবি যে এটা কি আমার করা উচিত বলে আমরা নিজেদেরকে গুটিয়ে নিই কোনো না কোনো কারণে, সামাজিক হতে পারে, পার্সোনাল হতে পারে। কিন্তু এইটা সেই সেলফটাকে এক্সপ্লোর করছে একটি মেয়ে, যেখানে একটা মেয়ে সব কিছু করতে পারে, যে রাঁধে সে চুলও বাঁধে। এবং মেয়েদের ভয় পাওয়ার কিচ্ছু নেই। একটা উন্নত সমাজ হচ্ছে সেই সমাজ যেখানে নারী এবং পুরুষ হাতে হাত দিয়ে কাজ করবে এবং সংসারও করবে। তো এই যে ব্যালেন্সটা, যেটা একদম বৈদিক যুগ থেকে আমাদের সমাজে ছিল, কিন্তু হঠাৎ যেন কী কারণে মেয়েরা ছোট হয়ে গেল এবং সমাজের থেকে তাদের হাতে যে শিক্ষা, বিদ্যা, বুদ্ধি সব থাকা উচিত তাদের হাতে, সেই প্যারামিটারগুলোকেই সরিয়ে দেওয়া হলো। এদিকে আমরা নারী শক্তির পুজো করছি। তো সব কিছু ভেবে এই ছবিটা আঁকা। একটি মেয়ে যে স্নান করে জল থেকে উঠেছে, কিন্তু ওর পা নেই, অদ্ভুতভাবে ও সাঁতরাতে পারে ঠিক মাছের মতো, ওর ডানা রয়েছে আগুনের, পুড়িয়ে দিতে পারে, আর ম্যাজিক্যাল উইংস রয়েছে যে উইংসগুলো অদৃশ্য হয়ে যেতে পারে, হঠাৎ হঠাৎ দেখা যাচ্ছে। তো এরকম একটা ইম্পসিবল মেয়ে যার চুলটা একদম সে ফেয়ারি টেলের রাপুনজেলের মতো, এ কি বিদেশি না এ কি স্বদেশি আমরা বুঝতে পারছি না, কিন্তু এটা বুঝতে পারছি যে এ কিন্তু খুব ইন্সপায়ার করতে পারে মানুষকে এবং ইন্সপিরেশনের মুখে সে নিজের নানা রং মানুষের সামনে তুলে ধরছে। তো আমি মহিলাদের মধ্যে সেটাই দেখতে চাই, সেই কারণে এই ছবিটা এঁকেছি।
একদমই তুমি যেটা বললে যে এখন মানে নারীদেরকে একটু মানে যতই বলা হোক না কেন যে নারী শক্তি বা সেম ইকুয়ালিটি, কিন্তু এই মুহূর্তে আমাদের সমাজে দেখা যায় না, কিন্তু মানে বললেও কিন্তু সেটা মানে প্রকাশ করে না কেউ যে।
আসলে সামাজিকভাবে অনেক নর্মস আমরা নিজেরাই গড়ে নিয়েছি যাতে আমাদের কিছু মানুষের সুবিধা হয়, এবং এগুলো কিন্তু ঈশ্বর প্রদত্ত নয়, এগুলো কিন্তু ভগবান আমাদের বলে পাঠিয়ে দেয়নি। ভগবান আমাদেরকে আমাদের মতো করে সৃষ্টি করেছে এবং বলেছে যে তুমি তোমার মতো হও। এবং কেউ যদি বলে যে তোমার এইটা নেই বা সেইটা নেই, তার দায়িত্বে আমরা পৃথিবীতে আসিনি। যে আমাদেরকে বানিয়েছে শুধু সেই জানে যে সে কী বানিয়েছে, তার সৃষ্টিটা কত সুন্দর। তো আমি এটাই বলবো যে প্রত্যেকটা মানুষ ভীষণ সুন্দর, নারী বা পুরুষ, দুটো জেন্ডারের মধ্যেই যে মানুষ হিসেবে যে আমাদের একটা রিজার্ভ ব্যাংক রয়েছে ইমোশনসের বা ভালো কাজ করার, মানুষ হয়ে মানুষের কাজ করার, সেটাকে এক্সপ্লোর করা উচিত, একে অপরের হেল্প করা উচিত, একে অপরকে সাপোর্ট করা উচিত। এবং এখানে যেরকম এত সুন্দর সুন্দর আর্টিস্টরা এত সুন্দর কাজ করেছে, তাদের সবাইকে বাহবা দেওয়া উচিত যে তারা এখন বেঙ্গলের ইউথ, ভবিষ্যৎটা কিন্তু তারা গড়বে একটু একটু করে। তো যে ভিশনটা আমরা আমাদের নেক্সট জেনারেশনের কাছে গিফট রাখবো সেটাই কিন্তু থাকবে। আঁকছে তো ওই যে ম্যাজিক, ওই যে ফিলিংগুলো, ওগুলো তো নিজের ভেতরে রয়েছে এবং ওইভাবেই তৈরি হয়েছি, মানে ওগুলোকেই তুলে ধরতে চাই সবার সামনে।
এক্সিবিশনের টোটাল এক্সিবিশন কনসেপ্টটাই আমার আর কি। এটা আমরা 191তম art exhibition ICCR Kolkata, government of ইন্ডিয়াতে। তো এই এক্সিবিশন খুব এক্সাইটেড এক্সিবিশন, কারণ দীর্ঘ 50 বছরে কলকাতায় আমরা এরকম গরম দেখিনি। সেই গরমকে উপেক্ষা করে যে এত বড় একটা এক্সিবিশন খুব শৃঙ্খলার সঙ্গে পারফর্ম করতে পেরে, এটাই সবথেকে আমার বড় আনন্দ আর কি।
একদমই। আর আমি আর একটা কথা তোমাকে জিজ্ঞাসা করব যে এখনকার ইউথদের মধ্যে বা ইয়াং জেনারেশনের মধ্যে বা এই ছবি আঁকা বা গল্প পড়ার ব্যাপারটা না প্রায় উঠে গেছে, মানে ডিজিটাল জগতে। তো তাদের জন্য তুমি কি মেসেজ দেবে যে বই পড়া বা ছবি আঁকা, তো তাদের জন্য কি বলবে তুমি?
আমি বলবো ডিজিটাল জগৎটা খুব রিসেন্ট, মানে এই সবে সবাই মানে আবিষ্কার করেছে যে ডিজিটাল জগৎ বলে একটা এরকম জগৎ রয়েছে, সেখানে আমরা এইসব করতে পারি। কিন্তু আমরা যদি ইতিহাসে ফিরে যাই, এতগুলো বছর ধরে যে জগৎটা এক্সিস্ট করতো তার তো কিছু একটা অবদান রয়েছে। যেরকম একটা গাছ, হ্যাঁ, একটা গাছের রুট আমরা কেটে দিতে পারি না, কারণ আমরা ওটা চোখে দেখতে পাচ্ছি না, কিন্তু তার মানে কি গাছের রুট নেই? নিশ্চয়ই আছে। এবং সেটাকে যদি আমরা শক্তপোক্ত না করি তাহলে কিন্তু গাছটা ঝড় এলেই উল্টে যাবে। সেরকম শিক্ষা, বিদ্যা বা ইন্টারনেটের থেকেও যদি আমরা খুব পড়াশোনা কেন্দ্রিক ইনফরমেশনগুলোকে বেশি অ্যাবজর্ব করি, যদি গসিপ বা কোনো মানুষের ক্ষতি এইদিকে যদি আমাদের লক্ষ্যটা না থাকে, বরঞ্চ কোনো কিছু কনস্ট্রাকটিভ করাতে আমাদের যদি মুডটা চলে আসে, তাহলে সেটাই হবে সঠিক ওয়ে। এবার সোশ্যাল মিডিয়াও কিন্তু মানুষেরই তৈরি করা, এবং এর মধ্যে থেকে আমরা যদি যতটা ভালো একে অপরের জন্য করতে পারবো তত কম ধ্বংস হবে। এবং ধ্বংসমুখী যে পৃথিবী, সে পৃথিবীর দিকে আমরা যেতে চাই না, আমরা চাই গড়তে, তাই না?
একদমই তাই। তুমি বললে যে একজন নারী সমস্তটা পারে, রাধে আবার চুলও বাঁধে। তো সেক্ষেত্রে তোমাকেও একইভাবে, মানে তুমি অভিনয়ের পাশাপাশি আঁকো বা আঁকার পাশাপাশি অভিনয় করো, মানে সেটা কিভাবে ম্যানেজ করো একটু যদি বলো।
হ্যাঁ, একদম। অ্যাকচুয়ালি এটা ম্যানেজ করতে হয় না অনেস্টলি। আমি খুব মানে আমি বলবো আমি ভীষণ ইমোশনাল এবং আমার ইমোশন যখন যেটা চায় আমি সেটা করে ফেলি। মানে আমি নিজের ইমোশনটাকে বেঁধে রাখতে বিশ্বাসী নই, বরঞ্চ উল্টো যারা নিজের ইমোশন বেঁধে রাখে আমি তাদের ওপর ভীষণ রেগে যাই। আমার মনে হয় যে তুমি এই ভুলটা কেন করছো, কারণ এক্সপ্রেস করার জিনিস এক্সপ্রেস করা উচিত এবং সেটা যে ফর্মে হোক, আর্ট বা যে কোনো এক্সপ্রেশনের মিডিয়াম, হ্যাঁ, এটা একটা মুখের কথা বলার মতো। একটা মানুষের মুখে যদি আমি সেলোটেপ আটকে দিই, সে যতটা ব্যথা পাবে, একটা আর্টিস্টের তুলি কেড়ে নেওয়া কিন্তু অ্যাকচুয়ালি তাই। তো সেরকমভাবেই যখন আমাদের বড় পর্দার অনেক ভালো কাজ আমাদের মানে হল পর্যন্ত পৌঁছায় না, বা অনেক এমন ডিরেক্টর যাদের হাতে হয়তো মানে তারা ভীষণ ট্যালেন্টেড কিন্তু টাকা পয়সা নেই যে তাদের প্রডিউসার তাদেরকে সাপোর্ট করছে, সব কিছু মিলিয়ে তাদের পাশেও থাকা উচিত এবং একে অপরকে হেল্প করে। আমি এটা আমাদের ফিল্মের জগতের কথা বলছি, কিন্তু জগৎটা তো অনেক বড়, নানা স্ফিয়ার্স রয়েছে। ম্যাজিকের ক্ষেত্রে আমি দেখেছি বাবার জগতে যে তার যে ভিসিনিটি, এটা তো এন্ডলেস ম্যাজিকের জগৎ, এখানে সব কিছুই সম্ভব। কিন্তু তার মধ্যেও যে লিমিটেশনস বা হার্ড ওয়ার্ক বা ডেডিকেশন দেখাতে হয়, সেটা ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব না। মানে ওটাই হচ্ছে আসল ম্যাজিক। ওটা থাকলে বাঙালিদেরকে কেউ আটকাতে পারবে না। শুধু তাই না, ভালো কাজের জন্য কাউকে কেউ আটকাতে পারবে না। সব কিছুর ঊর্ধ্বে নিজে বাঙালি, নিজে ভারতীয়, নিজে মানে একটা কোনো কালচার নিয়ে বেশি ভাবছি, সব কিছুর ঊর্ধ্বে হলো তুমি একটা মানুষ হিসেবে সারা জীবনে কি এক্সাম্পল রেখে গেলে, এবং ভালো কাজ করলে, একে অপরকে হেল্প করলে আমার মনে হয় সেটাই বোধহয় সব থেকে ভালো।
মৌবনীকে আমি খুঁজে পেয়েছি এক মাস হলো প্রায়। তো আমি ওর ছবিগুলো প্রথম দেখি আর কি, ওর বাড়িতে গিয়েই ছবিগুলো দেখি। তো ওই ছবিগুলোর মধ্যে ওর একটা ডায়নামিক এথিক্স আছে ছবির মধ্যে, যেটা কে আজকের দিনে মডার্ন সোসাইটিতে যেটা আমরা অনেক সময় নানান রকম সামাজিক রাজনৈতিক প্রতিবন্ধকতার মধ্য দিয়ে প্রতিবাদ করতে পারি না, সেটা ওর শিল্পকলার মধ্যে দিয়ে একদম 100-তে 100% প্রতিবাদ করেছে। এটা খুব এক্সাইটেড।
এন্টারটেনমেন্ট এবং লাইফস্টাইল সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন 71/1 MBর ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও আমাদের বিভিন্ন খবর পড়তে চোখ রাখুন 71by1mb.com এবং আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।